ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ছাত্র প্রতিনিধি সংগঠন ডাকসু নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে দাপুটে জয় পেয়েছেন খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ির কৃতিকন্যা হেমা চাকমা। প্রতিরোধ পর্ষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করে চার হাজার নয়শো আট ভোটে নির্বাচিত হন তিনি। পানছড়ি উপজেলার দুই নং চেঙ্গি ইউনিয়নের চন্দ্রকারবারি পাড়ার মেয়ে হেমা। বাবা অনিল চন্দ্র চাকমা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, মা মিনতি চাকমা একজন গৃহিণী। এক ভাই এক বোনের মধ্যে সবার ছোট হেমা। শৈশবে শিক্ষা জীবন শুরু করেন পুজোগাং বনশ্রী শিশু বিদ্যানিকেতন থেকে। দুই হাজার আঠারো সালে পুজোগাং মুখ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং দুই হাজার বিশ সালে চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের শিক্ষার্থী এবং শামসুন্নাহার হলে অবস্থান করছেন। মেয়ের জয়ে বাবা অনিল চন্দ্র চাকমা বলেন,
ধন্যবাদ। এবারের ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশে ঢাকা ভার্সিটির প্রতিরোধ পর্ষদ থেকে হেমা চাকমা বিজয় হওয়ায় এবং তাকে যারা এই বিজয়ের সার্বিক সহযোগিতা করেছেন, রাত দিন পরিশ্রম করেছেন, আমি তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। হেমা চাকমা খাগড়াছড়ি পার্বত্য জেলার পানছড়ি উপজেলাধীন দুই নং চেঙ্গি ইউনিয়নের জগৎমোহন কারবারি পাড়ার জন্ম। বর্তমানে আমরা পুজগাংমুখ চন্দ্র কারবারি পাড়ায় অবস্থান করছি। এখানকার সামাজিক অবস্থা এবং পারিপার্শ্বিক অবস্থা মোটামুটি সন্তোষজনক। আমি তার একজন দায়িত্বশীল অভিভাবক হিসেবে হেমার এই গৌরব অর্জন নিঃসন্দেহে আমি সকলের আশীর্বাদ এবং শুভকামনা প্রত্যাশী।
দুই নং চেঙ্গি ইউপি চেয়ারম্যান আনন্দজয় চাকমা বলেন,
নমস্কার, আমি আনন্দজয় চাকমা, চেয়ারম্যান দুই নং চেঙ্গি ইউনিয়ন পরিষদ। গতকালকের যে ঢাকার ডাকসু নির্বাচনে যে আমাদের আমার এলাকার এবং আমারই সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অনিল চন্দ্র চাকমার মেয়ে হেমা চাকমা ডাকসু নির্বাচনে উনি কার্যনির্বাহী সদস্য হিসেবে জয়লাভ করেছেন। সে কারণে আমার আমার এলাকার সর্বসাধারণ অত্যন্ত আনন্দিত, সে সঙ্গে আমি অত্যন্ত আনন্দিত এবং আমি আশা রাখি উনি যাতে পরবর্তীতে আরও সারা বাংলাদেশের ছাত্রদের জন্য উনি কাজ করে যেতে পারে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির যে ছাত্রছাত্রীদের জন্য উনি যাতে কাজ করতে পারে সেটা আশা এবং শুভকামনা রাখছি। ওনার জন্য অনেক অনেক শুভকামনা এবং আশীর্বাদ রইল, উনি যাতে আরো অদূর ভবিষ্যতে অনেক ভালো কাজ করতে পারে, সমাজের জন্য যাতে মঙ্গল বয়ে আনে।
রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার, NAN TV.